আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, যে অবস্থা, আজকে বাইশে আগস্ট। তো আপনারা যারা নিউজ দেখেছেন বা যাদের কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এই অঞ্চলে বসবাস করেন, ভারত তাদের ওই সাইডের যে বাঁধ আছে, যে বাঁধটি ছেড়ে দিয়েছে। এর আগে কখনো কোনোদিনও মানে গত একত্রিশ বছরের ভিতরে তারা ছাড়ে নাই, যার ফলে আমাদের ওই অঞ্চলটা বন্যায় ভেসে যাচ্ছে। ফারাক্কা, টিফা এরকম অনেক বাঁধ আমাদের দেশে দিয়ে থাকে। তো আমরা যদি দেশটাকে ভালোবেসে থাকি, দেশের মানুষকে ভালোবেসে থাকি, আমরা যারা ওই অঞ্চলে আছি তারা তাদেরকে সহযোগিতা করি, তাদেরকে যতটা সম্ভব যেসব অঞ্চলে উঁচু আছে, যেসব জায়গায় আশ্রয় কেন্দ্র করা আছে বা আশ্রয় দেওয়া যায়, আমরা তাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করি। আর বাংলাদেশের বর্তমান সরকারের প্রতি আহ্বান থাকবে, যদিও এই সরকার বেশি দিন হয় নাই গঠিত হয়েছে, আমাদের দেশের এখন যে পরিস্থিতি, যে অবস্থা, আমাদের দেশটা এখন তলাবিহীন ঝুড়িতে অবস্থান করছে। হাজার হাজার কোটি কোটি ডলার এর আমরা ঋণ করে আছি এবং হাজার হাজার কোটি কোটি ডলার বা টাকা বিদেশে আমরা পাচার করেছি। আসলে দেখেন, এই যে আমি আপনাদের সামনে ভিডিও তৈরি করছি, কথা বলছি, আমি কিন্তু এই যে যতটুকু সময় কথা বলতেছি, ঠিক এতটুকু সময়ই আমার আমার যখন এই দুনিয়ার জীবনের হায়াত রিজিক শেষ হয়ে যাবে, আমাকে এক মিনিটও এই পৃথিবীতে থাকতে দেওয়া হবে না। আসলে আমরা আমাদের মাগুরাতে একটা অঞ্চলে বা কথা প্রচলিত আছে, আমি আমার মার কাছ থেকে শুনছি, উনি প্রায় বলতেন যে পেট ভরে তো চোখ ভরে না। মানুষ আসলে এমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আদম সন্তানকে এক উহুদ পাহাড় সমান সোনা যদি দেয়া হয়, সে চায় যে আর এক উহুদ পাহাড় সোনা। আদম সন্তানের পেট ভর্তি করা হবে মাটি দিয়ে। তার কারণ যখন যারা মুসলমান, যারা মৃত্যুবরণ করবে, তাদেরকে কিন্তু মাটি দিয়েই কবর দেওয়া হবে। অতএব এই যে আমরা কিন্তু দিন শেষে মরেই যাব, তো এই অবৈধভাবে সম্পদ অর্জন করে মানুষের অভিশাপ নেওয়ার তো কোনো প্রয়োজন নেই। আমি হক হালালভাবে মানুষের জন্য কাজ করব, আমি আমার পরিবারের জন্য কাজ করব, এটাই আমার জীবনের সফলতা।
হ্যাঁ, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোভ, হিংসা, বিদ্বেষ অনেক কিছুই মানুষের ভিতরে, পঞ্চরিপু যেটা বলা হয় তার ভিতরে হিংসা, অহংকার, লোভ, এই বিষয়গুলো আছে। এইগুলা আমার যে এই কথাগুলো যারা শুনতেছেন তারা এই এই কয়েকটি গুণ আমাদের জীবন থেকে যদি বাদ দিতে পারি তাহলে জীবনে কিন্তু সফলতা আসবে। আসলে দেখেন, আমি একটা সময় আরবি শিখতে যেতাম একজন আলেমের কাছে, মুফতি সাহেব, তিনি মারা গেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করুন। সেটা হলো মাগুরা বাজার মসজিদ মাদ্রাসা, পুরাতন বাজার মসজিদ মাদ্রাসা। তো ওনাদের মাধ্যমে আমি যেটা জানতে পেরেছি যে অবৈধভাবে কোনো সম্পদ কেউ যদি অর্জন করে সেটা চল্লিশ বছরের বেশি স্টে করে না। আপনারা একটু খেয়াল করে দেখবেন, যারা যে পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন তারা তাদের এমন কিছু রোগ ব্যাধি বা এমন হয়তো কারোর মামলা, না হলে অসুখ বিসুখ, না হলে পরিবারে এমন কোনো সমস্যার সৃষ্টি হয়, ওই টাকাগুলো কিন্তু চলে যায়। আর এই জন্য অবৈধ সম্পদ আমরা না অর্জন করি, আমরা আল্লাহকে ভয় করি। সবথেকে মূল বড় বিষয় হলো এই মৃত্যু থেকে আমরা কিন্তু কেউ কখনো ফিরে আসতে পারবো না, এই সুযোগ কারোরই নাই। এ পর্যন্ত আমাদের আজকে আজকে পর্যন্ত যারা পৃথিবী থেকে চলে গেছে তারা কিন্তু কেউ ফিরে আসে না। অতএব এই মানুষের জন্য, এই সমাজের জন্য আমরা ন্যায় ইনসাফভাবে মানুষের কল্যাণের কাজ করি। কথাটা শুরু করেছিলাম আমাদের চট্টগ্রাম বিভাগ, ওই অঞ্চলে অনেক বন্যা হচ্ছে। এছাড়া সিলেট সহ দেশের প্রতিটা বছরই আমাদের দেশেই ইন্ডিয়া বা ভারত তারা যখন পানি চুক্তি যেইভাবে করা হয় তারা আমাদের প্রতি জুলুম করছে। এর জুলুমের অবসান ইনশাল্লাহ হবেই। আল্লাহর মদত আমাদের সাথে থাকবে, আল্লাহ আছেন। আমরা যারা আমরা ইমানদার, আমরা আল্লাহর প্রতি ভরসা করি এবং যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত তাদেরকে সহযোগিতা করি যে যেইভাবে পারি। তো আমার কথা এ পর্যন্তই। আমার কথার ভিতরে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে মাফ করে দিবেন এবং আমাকে কমেন্ট বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আমাকে ভুলগুলো ধরিয়ে দিবেন, আমি অবশ্যই সংশোধন হব। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।